আসি এবারে অন্যান্য খবরে। রাজ্যের পাওনা টাকা নিয়ে আবারও সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী, আর এবারে তিনি রীতিমতো ডেডলাইন বেঁধে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর সাফ বার্তা দিয়েছেন যে আগামী সাত দিনের মধ্যে কেন্দ্র বকেয়া টাকা না দিলে বৃহত্তর আন্দোলন হবে। সূত্রের খবর, এই বিষয়ে বৈঠকও হয়েছে।
Mamata Banerjee ওই ধমকি দেন খালি, কিন্তু কেউ যদি বলে যে আপনি আগের হিসাব দেন, তখন কি বলবেন? হিসাব দেবেন না, চমকাচ্ছেন। টাকা কি ওনার জমিদারি নাকি? পাবলিকের ট্যাক্সের টাকা লুট করার জন্য দিয়ে দেবে কেন্দ্র সরকার? হিসাব দিন, টাকা নিয়ে নিন।
তার মানে বুঝতে হবে যে কিছু একটা কথাবার্তা হয়ে গেছে। এভাবেই সেটিং হয়। মুখ্যমন্ত্রী যখন থেকে গিয়েছেন, মোদির সঙ্গে কথা বলেছেন, তারপর দেখবে ইডি সিবিআই আর ভাইপোর মা বাবা Mamata Banerjee র পরিবারের লোকজন কেউ কিছু বলছে না। আর মমতা যখন এক সপ্তাহ বলেছেন, তার মানে উনি এর মধ্যে দাঁড়িয়ে যেভাবে কংগ্রেসকে গাল দিয়েছেন, সিপিএমকে গাল দিয়েছেন, তার পুরস্কার স্বরূপ কিছু টাকা পাবেন, এটা বোঝা যাচ্ছে।
রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার কারণে বাংলার ন্যায্য পাওনাকে আটকে রাখা হয়েছে। তাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আর এক সপ্তাহের মধ্যে যদি আমরা টাকা না পাই তাহলে তৃণমূল কংগ্রেস বৃহত্তর আন্দোলন করবে এবং তৃণমূল কংগ্রেস মাঠে নেমে আন্দোলন করলে তার ঝাঁজ কোন জায়গায় যেতে পারে সেটা নিশ্চয়ই মোদী সাহেবের জানা আছে। আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমরা আমাদের ন্যায্য পাওনা না পাই তাহলে পথে নেমে যে আন্দোলন তৃণমূল করবে সেই তৃণমূলের আন্দোলন নরেন্দ্র মোদী অমিত শাহের চেয়ারটা টলিয়ে দেবে, এটা মাথায় রাখা দরকার।
পরে খবরে আসছি। আগামী তিরিশে জানুয়ারি দক্ষিণ দিনাজপুর সফরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করবেন Balurghat এ। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে যখন তুঙ্গে রয়েছে প্রশাসনিক তৎপরতা, ঠিক তখনই রাজনীতি থেকে আমজনতার মনেও জোর আলোচনা হবে নাই বা কেন, কারণ প্রায় এক যুগ পরে Balurghat এ পা রাখতে চলেছেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
চৌত্রিশ বছরের বাম সরকারকে হারিয়ে ক্ষমতা দখল। দু হাজার বারো সালে মুখ্যমন্ত্রী হিসেবে প্রথমবার Balurghat এ প্রশাসনিক সভা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাঝে কেটে গিয়েছে বারো বছর। এর মধ্যে চারবার জেলায় গেলেও Balurghat এ মুখ্যমন্ত্রীর কোনো কর্মসূচি ছিল না। বারো বছর পর আবারও প্রশাসনিক সভা করতে Balurghat এ মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের তিরিশ তারিখে Balurghat স্টেডিয়ামে একটা পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম হবে।
তিরিশে জানুয়ারি মুখ্যমন্ত্রীর সফরের আগে বালুরঘাটবাসীর দাবি,
দীর্ঘদিনের দাবি যে মেডিকেল কলেজ Balurghat এ স্থাপন করতে হবে এবং এখান থেকে শুরু করতে হবে। আমাদের এয়ারপোর্টটা কমপ্লিট রেডি হয়ে আছে। এখান থেকে একটু এয়ারের ব্যবস্থা করলে আমাদের এখানে পেশেন্ট যারা নিয়ে যায় তাদের পক্ষে খুব সুবিধা হয়।
পূর্ণাঙ্গ ইউনিভার্সিটি, তাছাড়া স্থানীয় বেকার ছেলে মেয়েদের জন্য যাতে সঠিক কর্মসংস্থান হয় তার জন্য উদ্যোগ গ্রহণ করা।
রাজনৈতিক মহলের মতে লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রীর Balurghat সফর তাৎপর্যপূর্ণ, কারণ বিধানসভা থেকে লোকসভা এই কেন্দ্রে ঘাসফুল বারবার ধাক্কা খেয়েছে।
দু হাজার একুশের ভোটে জয়ী হয় তৃণমূল। দু হাজার ছাব্বিশ সালে জয়ী হয় আরএসপি। দু হাজার একুশের ভোটে জয়ী হন বিজেপি প্রার্থী। একইভাবে দু হাজার চোদ্দ সালের লোকসভা ভোটে জয়ী হন তৃণমূলের অর্পিতা ঘোষ। দু হাজার উনিশের ভোটে তৃণমূলের আসন দখল করে বিজেপি। বিজেপির সাংসদ ও বিধায়কের কাজ নিয়ে এলাকাবাসী বলছেন,
সাংসদ আছেন আমাদের এখানে, রেলও এসেছে দু একটা। হ্যাঁ, আগামী দিনে অবশ্যই আশা করব দিল্লি এবং আমাদের দক্ষিণ ভারতের দিকে যেন দুটো ট্রেন Balurghat থেকে ছাড়ে।
মুখ্যমন্ত্রীর সফরের আগে ভোটারদের দাবিকে সামনে রেখে বিজেপি বলছে,
প্রশাসনিক সবাই তো এমপি এমএলএদেরকে ডাকা উচিত, তো উনি তো আমাকে ডাকবেন না, তো সেই জন্য ওনাকে আমি চিঠি লিখেছি। সব জেলায় মেডিকেল কলেজ আছে, আমাদের জেলায় মেডিকেল কলেজ থাকবে না কেন? আমরা কি কম অসুস্থ হই? তো সরকার এক টাকায় আপনাকে এয়ারপোর্টটা দিয়ে দিয়েছে, এবার প্লেন চালানোর ব্যবস্থা করুন, না পারলে আমাকে বলুন, আমি ব্যবস্থা করছি, সহযোগিতা করুন আপনি, আমি করে দিচ্ছি।
দেখেছি প্রশাসনিকভাবে কর্ম কর্মকর্তাদের, ওনাদের কর্মকর্তা বা যারা এমএলএ আছেন, এমপি আছেন, তাদের ডাকলেও তারা যেহেতু তৃণমূল সরকারের তরফ থেকে সরকারের তৃণমূল রয়েছেন পশ্চিমবাংলায়, সেই জন্য ওনারা এক প্রকার বয়কট করে রেখেছেন। সহযোগিতার হাত বেড়ে দেওয়াটা এবং সকলের কাছে পৌঁছাটা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ম। মমতা বন্দ্যোপাধ্যায় সকাল সকলকে নিয়েই কাজ করেন।
বালুরঘাটবাসী তথা জেলাবাসীর একাধিক দাবি রয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। সেই সব দাবি আজকে কিন্তু আমরা তুলে ধরলাম টিভি নাইন বাংলার পর্দায়। আগামী তিরিশে জানুয়ারি Balurghat এ প্রশাসনিক সভা করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর, পাশাপাশি সেদিন রাত্রিবাস করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এদিকে ইতিমধ্যেই প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে। দক্ষিণ দিনাজপুর জেলা থেকে রূপক সরকার রিপোর্ট, টিভি নাইন বাংলা।